Hello guys, welcome to our new vlog. আজ হলো চতুর্থী, দেখতে দেখতে চলেই এলো দুর্গাপুজো। আজকে থেকে আমরা ঘোরা স্টার্ট করছি। এখন বাজে 4:30। তো চলো এবার বেরিয়ে পড়ি, একেবারে মণ্ডপে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
গাইস, আমরা দক্ষিণদাঁড়ি ইউথ প্যান্ডেলের দিকে যাওয়ার সময় দাঁড়িয়েছি এখন জোড়াসাঁকো সাধারণ দুর্গা উৎসব প্যান্ডেলটা দেখবো বলে।
তো আমরা জোড়াসাঁকোর প্যান্ডেলটা দেখার পর এখন এসেছি দক্ষিণদাঁড়ি ইউথসে। তো এখন ভেতরে যাইনি, এখন হাঁটছি রাস্তায়, দেখি ভিতরে কেমন লাইন পড়লো এবং তোমাদেরও দেখাই প্যান্ডেলটা কেমন হলো। তো আমরা দক্ষিণদাঁড়ি ইউথসে প্রবেশ করছি। কি বড় স্ট্রাকচার একবার দেখো। তো আমরা দক্ষিণদাঁড়ি ইউথ দেখার পরে এখন এসেছিলাম প্রফুল্ল কানন পশ্চিমে আদিবাসী বৃন্দ প্যান্ডেলটি দেখতে। এইটা এবছর আমরা প্রথম দেখছি এবং প্যান্ডেলের থিমটা হয়তো অতটা বোঝা যায়নি, কিন্তু খুব ভালো প্যান্ডেলটা করেছে। আমরা এখন এসেছি যুবকবৃন্দতে, dumdum park যুবকবৃন্দতে। তো আগের প্যান্ডেলটা দেখলাম, খুবই ভালো লেগেছে। তো এবারে প্যান্ডেলটা দেখি এবং তোমাদেরকেও দেখাই।
গাইজ, আমরা দমদম bharat chakra আর দমদম সার্বজনীনের প্যান্ডেল দেখে নিয়েছি, আর এখন আমরা লাইন দিয়েছি দমদম তরুণ দলের প্যান্ডেল এর জন্য। তো চলো এই প্যান্ডেলটা কীরকম হয়েছে তোমরা দেখে নাও। গাইজ, আমরা তরুণ দলের প্যান্ডেলটা দেখে বেরিয়ে এখন তরুণ সংঘের প্যান্ডেলটা দেখলাম। আর তরুণ সংঘের প্যান্ডেলটা ব্যোমকেশকে ঘিরেই হয়েছে, বেশ ভালোই লাগলো, তবে তরুণ দলেরটা বেশি ভালো লেগেছিল। গাইজ, আমরা লাস্ট প্যান্ডেল দেখেছিলাম তরুণ সংঘ, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। আর এখন চলেও এসেছি, আর একটু গেলেই ময়দান, আর কিছুক্ষণের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। যাই হোক, আজকের video টা রাস্তাতেই এন্ড করছি। যদি তোমাদের video ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like করে দিও। আবার দেখা হচ্ছে কালকে, আর চ্যানেলটা subscribe করতে কিন্তু ভুলো না। কাল দেখা হচ্ছে, চলো টাটা বাই।